আসসালামু আলাইকুম। অনেকদিন পর এই টেবিলের হচ্ছে আর একটা ভিডিও নিয়ে আসতেছিলাম, কারণ অনেক ভিডিও আছে এই ধরনের কাজের আমার। সাধারণত আসলে আমরা বাইক অনেক জায়গায় অনেকভাবে সার্ভিস করি, যার যেখানে ভালো লাগে করে, বাট আমার কাছে যেগুলো আসে মানে হয়তো দেখা যায় অন্য কোথাও খুলে সেই গাড়িগুলোই ম্যাক্সিমাম আসে। আসলে প্রবলেমটা আসলে তাদের ওই মন মতো জিনিসগুলো হয় না, অনেক সময় মজা পায় না, কারণ কিছু কিছু কারণ থাকে। এখন কাজের মধ্যে যদি আপনার ভুল করে থাকে তাহলে আসলে গাড়ির পারফরমেন্স কখনোই ঠিক থাকবে না। তো ভুল বলতে আসলে সেই রকম না, আগে জানতে হবে এটা আসলে কত কী বা এটা কী বলা হয়, জিনিসগুলোর নাম জানতে হবে, তাহার পরেই না হয় আপনার গাড়ির তখন আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে এই যে আমি যেটা ধরে আছি এটাকে বলা হয় ইনটেক, আর এটাকে বলা হয় এক্সজস্ট ভ্যালভ। এটা এক্সজস্ট ভ্যালভ, এটা হচ্ছে ইনটেক। তো এখন ব্যাপারটা হচ্ছে এইটার এই যে মাপগুলো, এটার এদিক থেকে ওদিকে মাপ হলে চেঞ্জ হয়ে গেলে গাড়ি হয়তো ভাগবে কম, ঠিক হয়তো অনেক সময় সাউন্ড সুন্দর হবে কিন্তু গাড়ি ভাগবে না। বিষয়টা হচ্ছে এরকম, যদি এগুলো উল্টাপাল্টা থাকে বা এটার যদি টাইট কম বেশি থাকে, যার কারণে পারফরমেন্স যে অনেক, যখন উপরে উঠবেন, যখন 5 নাম্বার গিয়ার দিবেন বা 6 নাম্বার, তখন দেখবেন উপরে ওঠার সময় গাড়ি অনেক কষ্ট হচ্ছে গাড়ি টানতে, কিন্তু গাড়ি স্পিড উঠতেছে না, তো অনেক টাইম নিচ্ছে, সময় নিচ্ছে, এরকম অনেক ঝামেলা হয় এগুলোর জন্য। তো যাক, ইনটেক ভ্যালভের যে মাপ থাকে সেটা হচ্ছে 10 লার্জ সাইজ এবং এক্সজস্টের হচ্ছে 21। তো এখন এই 21-এর জায়গায় বাইকটার বেশি চলা নাই, নতুন। আমি জাস্ট একটু দেখাই যে এটার ভিতরে কি রং করা আছে, এটার টাইমিং করা আছে। আমার এই দেখেন গ্যাসটা ঢুকাইতে পারি না আমি, এই গ্যাস ঢুকাইতে পারি না, দেখেন 20-এর এই যে দেওয়া আছে MM, এটা গ্যাসটা ঢোকে না, তার মানে এটা চাপে দেওয়া আছে। এটা চাপে দেওয়ার কারণে গাড়ি আমার ওনার বাইক আর মজা পাচ্ছে না, এবং উনি এক জায়গায় কাজ করাইছে, খুব ভালো নাম করা। আমি দেখি একজাক্টলি কত আছে, মাপটা বের করি। আমি হচ্ছে দিলাম হচ্ছে আপনার 7 8 10 17 দিলাম, 17 দিলাম, এইখানে 17 এখন আপনার ঢুকতেছে না, মানে অলরেডি ঠান্ডা হয়ে গেছে আরও বেশি। এই দেখেন ঠান্ডা হওয়ার পরে না স্প্রিংগুলো আরও চেঞ্জ হয়ে গেছে। আবার এটা এই দেখেন 17 দিলাম তাও ঢোকে না। আবার এই পাশেও দেখেন তো এই হচ্ছে অবস্থা, মানে অর্থাৎ এক্সজস্ট ভ্যালভ যদি চাপিয়ে দিয়ে যদি সাউন্ড সুন্দর করা যায়, এটা ভুল, কিন্তু গাড়ির পারফরমেন্স থাকবে না। কখনোই এক্সজস্ট ভ্যালভে কখনোই চাপাবেন না, এটা সবসময় এটা বেশি রাখা, বেশি ওদিকে রাখবেন। ইনটেক ভ্যালভে আপনি যতটুকু কিছু চেঞ্জ করতে পারেন, 1-2 এইরকম চেঞ্জ করতে পারেন, এদিক ওদিক করতে গেলে চাইলে ওটা পারবেন। বাট এক্সজস্ট ভ্যালভে কখনোই চাপ দিবেন না, কারণ এক্সজস্ট ভ্যালভই হচ্ছে আপনার গাড়ি যে টপ ওঠার বা অ্যাক্সেলারেশন ওঠার যে গাড়ি ভাগার যে ব্যাপারটা থাকে, সবটাই কাজ করা হচ্ছে এক্সজস্ট ভ্যালভেই। তো এটা যদি এটা নিচে থাকে তাহলে গাড়ি অনেক সময় দেখা যায় কম্প্রেসার এটার ব্যাপার থাকে, এখানে চাপে দিলে কম্প্রেসারটা ডাউন হবে এবং এখানে যখনই ছাড়া দেওয়া হবে কম্প্রেসারটা একজ্যাক্টলি চলে আসবে। আর আমি যদি যে অবস্থায় আছে একটা কম্প্রেসার চেক করি তাহলে সেটা বোঝা যাবে যে এখানে প্লাগটা আছে, প্লাগটা খুলবো, কম্প্রেসারটা চেক করবো কত আছে এবং কাজ করার পরে কত আছে সেটাও দেখাচ্ছি, যে আসলে এই ভ্যালভটা কতটা ইম্পর্টেন্ট আমি দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। আমি বলছিলাম যে মাপগুলো এখানে যেটা আছে ওই আপনার এর আগে দেখাচ্ছি 17, আর হচ্ছে সামনেটা হচ্ছে 15 একটা আছে। হ্যাঁ, এইগুলো টাইটের কারণে আপনার গাড়ির কম্প্রেসার কতটা কম হবে এবং কতটা আপনার দেখেন, আমি একটু দেখাই। গাড়ি নিউট্রাল করে গাড়ি পিক আপ সেলফ দিতে হবে। আমরা গাড়ির কম্প্রেসার, ইঞ্জিনের কম্প্রেসারটা দেখব এবং এটা ঠিক হওয়ার পরে কতটুকু চেঞ্জ হয়েছে সেটাও আমরা দেখব। দে পিক আপ কি ফুল টানা নাকি টানা নর্মাল? নর্মালে দে থাক, স্টপ। এই যে এখানে দেখেন, আমি এখন কাটাটা দেখাই, আপনারা দেখে রাখেন
একদম মিড পয়েন্টে আছে।
মিড পর্যন্ত না কি। এখন আমরা কাজটা করার পরে এটার এই যে টেবিট ক্লিয়ারেন্স করব, তারপর এটা কত আসে দেখি।
ভিডিও কিন্তু স্টপ
না,
চলছে। তাই তো। এবার পারফেক্ট করে দেন, তারপরে দেখতেছি। আর তেরনি গাড়ি শান্তি নাই নাই। আমি ওই দিনই নিয়ে আসছি, শুধু এইটুক চালায় আসছে, তাই ডিসকমফোর্ট মনে হয়েছে আমার। বলে ফেলছে, মনে করেন কি টাইট।
গ্যাসটা টান দিত ওখানে,
গ্যাসকেটটা।
টেম্পারি কাভারটা ধর।
হুম, বাড়ছে।
কি হয়েছে বলেন,
হুম, বাড়ছে তো।
কি হয়েছে? এই যে আগের ভিডিওটা যেটা ছিল, এই মিটারটা দেখেন আপনারা বুঝতে,
হ্যাঁ, মিডিলে ছিল, এখন অনেক আপ হয়েছে।
এটা এখন আছে হচ্ছে আপনার কত বলেন, 80-তে,
80-তে, 80, 80, 80-তেই আছে।
60, 70, 80। এই ভ্যালভ ক্লিয়ারেন্সের জন্য কতটা গাড়ির কম্প্রেসারটা কমে, আর গাড়ির কম্প্রেসার কমে গেলেই আপনার ওপরের দিকে মানে টান দিবেন গাড়ি পিক আপ, গাড়ি ভাগবে না। এই হচ্ছে ভ্যালভ ক্লিয়ারেন্সের একটা জিনিস দেখালাম আজকে আপনাদেরকে, যে আসলে টাইট উল্টাপাল্টা থাকলে আপনার মানে কী ধরনের হয় এটা বুঝতে পারছেন। তারপরও যেটা আছে হালকা মানে একটু পরিমাণ মানে আপনার 80 হবে, কিন্তু সেটা হচ্ছে উল্টাপাল্টা চালানোর কারণেই ওই মিসিংগুলো। এটা এখন চালানোর পরে এটা ঠিক এটার আবার যতটুকু গ্যাপ আছে ওটুকু থাকবে না, ওটা চলে আসবে অটোমেটিকলি। কারণ আগে হচ্ছে একটা ভ্যালভ ছিল 15, একটা ছিল 15, একটা ছিল 13, একটা ছিল হচ্ছে 17, একটা 18, মানে এইরকম গড় মিল ছিল। তো যাই হোক, দেখালাম আপনাদেরকে ব্যাটারি, যেটা এভাবে কখনো দেখানো হয়নি যে একটা বাইকের কম্প্রেসার আসলে কতটা গুরুত্বপূর্ণ একটা বাইকের জন্য। এক্সেলারেশন, আপনার গাড়ির পাওয়ার বলেন, যে পাওয়ারটা আপনি যে টানবেন সেটাই তো হচ্ছে এই কম্প্রেসার ইঞ্জিনের। কম্প্রেসারটা না থাকলে আপনি কিভাবে টানবেন? তো যাই হোক, আমাদের গাড়ি কমপ্লিট করা শেষ করা হোক। এটা হচ্ছে R15 M7।
মোটামুটি এগুলো, এটা হচ্ছে পারফেক্ট। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে এই বাইকগুলোতে কিছু একটু সাউন্ড হয়, তো সেখানে আমি যদি কম্প্রেসারের হিসেব করে যদি এই হিসেব করে যদি গাড়িটা পারফেক্ট করি, কিন্তু এই গাড়িটা গরম হলে একটু সাউন্ড চেঞ্জ হবে। এটা অনেকেই ব্যাপারটা হচ্ছে সাউন্ড শুনতে ভালো লাগে না, মানতে ভালো চায় না। আসলে এটা যদি রিয়েলভাবে যে গাড়ির যা থাকে তাই আমি আনলাম, যেটা থাকা দরকার ছিল এই বাইকে সেটাই আমি নিয়ে আসে রাখছি। এখন ব্যাপারটা হচ্ছে গাড়ি চালাতে চালাতে অনেক সময় দেখা যায় তেল খারাপ করার পর আমাদের গাড়িগুলো এমনি ভালো গাড়িও এমনি সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তা আসলে ওই জিনিসটা তখন একটা দেখা যায় চলতে চলতে হঠাৎ করে যখন তেল খারাপ পড়ে আসলে সে নিজেও জানে না যে হঠাৎ করে যখন সাউন্ড যখন দেখে এর থেকে আরও বেশি এক্সেস লাগছে, স্বাভাবিক তার কাছে ওইরকম লাগবে। তখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হয়তো অ্যাডজাস্ট করেন, সেখানে যা দেখা যায় হ্যাঁ চাপে চুপে এভাবে দেখ আপনার গাড়ির সাউন্ড তখন ভালো লাগতেছে। কিন্তু এটা যে পরবর্তীতে এটা আপনার কি ক্ষতিটা হচ্ছে বা কি কম্প্রেসারটা, হ্যাঁ তো
আপনি মিস্ত্রিদের উদ্দেশ্যে কিছু বলেন যে যা ভাই না বুঝলে উল্টাপাল্টা করবেন না, সঠিক ইউজারদের জন্য সঠিক ইয়েটা করবেন।
আমি আমার মানে এই বাইকের অরিজিনাল যা থাকে তাই আপনাদেরকে তথ্য দিলাম। এবং আমি আপনার আরও একটা জিনিস দেখাচ্ছি যে আসলে এটার কম, এটা আপনার ম্যানুয়ালে বইয়ে আছে, ভালো করে আপনি পড়ে দেখিয়েন, পিডিএফে দেওয়া আছে, এক্সজস্ট ভ্যালভের ইনটেক ভ্যালভের সব সাইজ দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন আপনার সাথে ঠিক আছে কিনা। আপনি লাস্ট সাইজ 10 এবং মানে 10 21 করতে পারবেন সে এর ভিতরে। তারপরে যদি সাউন্ড হয় সেক্ষেত্রে আপনি রকার চেক করবেন, বেরিং এবং অথবা ক্যাম এই ধরনের এগুলোর কারণে সাউন্ড আসতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে ডিটেলস দিলাম, আর বাকিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়ির সাউন্ড, তারপরে অ্যাক্সেলারেশন, লাস্ট আমরা গাড়ি পর দেখতেছি এটার পারফরমেন্স কেমন আসে।
কোনো ঘাটতি আছে কিনা আপনি দেখেন এখন।